ঈদের পর ভাই স্টক খালি করার জন্য ভাই 270 টাকা থ্রি পিস ভাই। এই যে দেখেন কি লাগবে 270 ভাই।
আরে আচ্ছা 200, আচ্ছা 270, আচ্ছা দিয়ে দেবেন, দিয়ে দেবেন।
ভাই এই যে দেখেন 270 ভাই, 270 ভাই, ভাই 270 এই যে নেন 360, এই যে নেন ভাই 390 ইন্ডিয়ান কোয়ালিটি ভাই।
ওরে ভাই
দেখেন পুরোটাই সিকোয়েন্স করা 4 পিস ইন্ডিয়ান একটা ফেব্রিক্স ভাই, পাকিস্তানি ফেব্রিক্স, অসাম একটা ড্রেস, রাব ইউজ করার জন্য একদমই পারফেক্ট।
পুরোটা সিকোয়েন্স। ওরে ভাই আচ্ছা পাকিস্তান আচ্ছা হ্যাঁ ভাই,
পাকিস্তানি কপি লোন, অনেকে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর
পাকিস্তানি কপি লোন না ভাই, সেই কোয়ালিটি ভাই। ও ভাই দেখছেন অল ওভার কাজ করে দেখেন আছে।
সব ভাই, এভরিথিং সব ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই।
ও ও আরে
দেখেন তাও আবার কালার গ্যারান্টি ভাই, পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই।
পাকিস্তানি
আর মতো কাপড় হাত দিলেই ভাই ঘুম চলে আসবে ভাই।
দেখার মতো এরকম ভাইরাল ড্রেস,
খুবই সুন্দর ও ভাই, কালার গ্যারান্টি ভাই।
কালার গ্যারান্টি আছে না ভাই?
এই দেখেন আরি কাজ ভাই, অনেক আরি কাজ 1200, একদমই সফট।
ও ওরে ভাই
ঈদের পর ভাই স্টক খালি করার জন্য ভাই 270 টাকা থ্রি পিস ভাই, 270 টাকা থ্রি পিস ভাই, তাও আবার সুতি থ্রি পিস ভাই, সুতি থ্রি পিস ভাই।
270 টাকা থ্রি পিস ভাই, কি কয় রে ভাই, সত্যি ভাই 270 টাকা থ্রি পিস দিচ্ছেন ভাই আপনারা ভাই?
জি ভাই, ভাই স্টক খালি করার জন্য ভাই, স্টক খালি করার জন্য ভাই।
দিবেন তো ভাই এক্সট্রা খালি করার জন্য ভাই?
এই যে দেখেন ভাই, এই যে ভাই, এই যে দেখেন 270 ভাই, 270 ভাই, তাও সুতি হবে ভাই, সম্পূর্ণ সুতি ভাই।
আচ্ছা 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 270 কি কয় রে ভাই, দিয়ে দেবেন ভাই? দোকান খালি করা হল ভাই পরে।
ভাই এই যে দেখেন কি লাগবে 270 ভাই, 270 ভাই, এই যে দেখেন 270, এদিকে লাগবে, এদিকে লাগবে 270 ভাই, তাও দিব সুতি ভাই, 100% কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা 270 ভাই। আরে ভাই মাথা কি ঠিক আছে আপনার ভাই? আচ্ছা সুধীর ভাই 100% গ্যারান্টি ভাই।
জি ভাই, অনেকে 150, 200, 100 টাকা থ্রি পিস আছে ভাই, এগুলো ভালো হয় না, অবজেকশন দেয় ভাই।
আচ্ছা আচ্ছা
তাই আজকে 270 টাকা সুতি থ্রি পিস দেবো ভাই।
দিয়ে দেবেন ভাই।
জি ভাই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
আচ্ছা তবে আপনার শপটা কোথায় ভাই আপনাদের? তবে আপনাদের শপে কি কি থ্রি পিস ভাই বলুন তো ভাই?
ভাই আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি যত কোয়ালিটি চান ভাই, মানে কোনো কিছুই আমার কাছে যে পাবেন না এরকম কোনো কোয়ালিটি নাই, সব আছে প্রচুর ভাই।
সব ধরনের কোয়ালিটি আছে ভাই? আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই? দেখেন ভিউয়ার্স আজকে কিন্তু এটা পাইকারি শপ নাকি ভাই?
জি ভাই, আজকে থ্রি পিসে মেলা লাগাই দিছি ভাই।
আচ্ছা মেলা লাগাচ্ছেন ভাই।
এই যে দেখেন কি লাগবে ভাই 270, এই যে নেন 360, এই যে নেন ভাই 390, কি লাগবে এখান থেকে লাগবে নেন।
আচ্ছা দিয়ে দেবেন, দিয়ে দেবেন, দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা দিয়ে দেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি ফুল জিনিস ভাই, এই যে নেন 400 টাকা ভাই। এই যে এদিকে আসেন ভাই, এই যে দেখেন 350 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা কি করে ভাই?
জি ভাই প্রচুর কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা এখন দেখাবেন সব এগুলো ভাই।
জি ভাই সব কোয়ালিটি দেখাবো ভাই।
আচ্ছা তো আজকে ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
ফার্স্ট টাকা 270
আচ্ছা 270 কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে ভাই?
ভাই, 270 টাকা ভাই, 270 টাকা সুতি থ্রি পিস ভাই, একদমই সুতি ভাই, কালার গ্যারান্টি ভাই 100% ভাই।
270 টাকা ভাই, সুতি থ্রি পিস 270 টাকা ভাই, কালার গ্যারান্টি আছে না ভাই? আচ্ছা দেখেন ভিউয়ার্স 270 টাকায় থ্রি পিস হয়ে যাচ্ছেন আপনার নাকি ভাই?
ভাই 6 পিস নিলে কুরিয়ারের ব্যবস্থা আছে ভাই, কুরিয়ারের ব্যবস্থা সারা বাংলাদেশে কুরিয়ার করবো ভাই।
6 পিস নিলে কুরিয়ার ব্যবস্থা আছে।
1020 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
আচ্ছা ওকে,
এই দেখেন হাতা কাপড় এক্সট্রা, এই যে দেখেন পিছনে, এই যে দেখেন ওড়না ভাই, সম্পূর্ণ সুতি ভাই।
মাশাআল্লাহ,
যেহেতু যারা নতুন ব্যবসা করবেন ভাই, সুতি থেকে শুরু করেন, ভালো মানে শুরু করেন, 10 টাকা বেশি লাভ করতে পারবেন।
সম্পূর্ণ সুতি হ্যাঁ। আচ্ছা ওকে, সুন্দর কথা বলছেন ভাই, একটু ভালো কোয়ালিটি শুরু করেছেন নাকি ভাই আজকে ভিডিও দিয়ে সব?
270 টাকা। জি, যাতে মানুষ কিছু বলতে না পারে, অবজেকশন না দিতে পারে।
অবশ্যই, হুম হুম
কাপড় ভালো হলে আপনাকে 10 টাকা বেশি দিবেই।
অবশ্যই ভাই। এই যে দেখেন পাকিস্তানি কপি লোন,
এই দেখেন পাকিস্তানি কপি লোন, অনেকে অরিজিনাল বলে সেল করে ভাই, আমাদের কাছে যা আছে সেম প্রোডাক্টই পাবেন।
সেম প্রাইস পাবে। হ্যাঁ ভাই।
জি এই দেখেন 360 টাকা দিচ্ছি ভাই, 360 টাকা ভাই।
আচ্ছা 360 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই ফ্রি সাইজে পাকিস্তানি কপি লোন।
ও আচ্ছা
এই যে দেখেন ওন্না হবে নামাজি ওন্না ভাই, কালার কস গ্যারান্টি ভাই, বিক্রি না করতে পারলে 6 মাস পরে এক্সচেঞ্জের সুবিধা ভাই।
নামার জন্য। আরে ভাই ব্যবসা করার তো সুযোগ লাগে, সব দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন সব দিব ভাই। এই যে দেখেন একদমই সফট মালহা ফেব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর।
ওরে ভাই মাশাল্লাহ, দেখছেন খুবই সুন্দর তাই না ভাই?
এই যে দেখেন হাতা কাপড়টা আরো সুন্দর। এই যে দেখেন, জি ভাই,
আরো সুন্দর। ওকে এইবার দেখেন
এই যে দেখেন এটা ওড়না ভাই, দেখার মতো ড্রেস ভাই, দেখার মতো ড্রেস
ও দেখার মতো একটা ড্রেস না ভাই? মাশাল্লাহ
ভাই। 390 টাকা ভাই, আপনার ভিউজের জন্য আরো 10 টাকা কম ভাই, 380 টাকা ভাই।
390 টাকা দিয়ে দিয়েছেন ভাই, 380 টাকা ভাই।
জি ভাই, Narail TV থেকে আসলে ভাই সব ডিসকাউন্ট ভাই।
আচ্ছা
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন এটা একটা ক্লাসিক লোনের মধ্যে ভাই, সর্বোচ্চ ভালো লোন, রাব ইউজ করার জন্য একদমই পারফেক্ট, একদমই ফ্রি সাইজ থাকবে ভাই।
সব ডিসকাউন্ট। হ্যাঁ ও ক্লাসিক। মাশাল্লাহ দেখছেন খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা কালার, ব্যাক সাইড।
হ্যাঁ ওকে
এই যে দেখেন ওড়না,
ওড়না। হ্যাঁ
5 হাত ওড়না হবে ভাই, নামাজি ওড়না ভাই। ভাই মাত্র 390 টাকা ভাই, 390 টাকা ক্লাসিক লোন ভাই।
390 টাকা। আচ্ছা
এই যে দেখেন ভাই বাটিকের কোয়ালিটি ভাই, জি ভাই, তাও আবার কালার গ্যারান্টি ভাই।
বাটি কোয়ালিটি। ও সেই দেখছেন কালেকশন দেখেন একদম কোয়ালিটিফুল দেখেন এগুলো।
দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই, জি ভাই, এই যে ওড়নাটা, হাতা কাপড় এক্সট্রা থাকবে, 100% গ্যারান্টি।
আচ্ছা ওড়নাটাই। হ্যাঁ ভাই আপনাদের প্রত্যেকটা মালে কিন্তু রং কাজ গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স দেখেন আমি একটি ভুলতা গাউসিয়াতে যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, আমার মনে করি যে আপনাদের ফার্স্ট চয়েস হবে এই যে দেখেন মায়ের দোয়া থ্রি পিস।
মায়ের দোয়া থ্রি পিস ভাই, নাম করা কোয়ালিটি ভাই।
ও আচ্ছা এগুলো কত করে ভাই?
ভাই মাত্র 290 টাকা ভাই, 290 টাকা ভাই।
290 টাকা এগুলো ভাই। আচ্ছা আচ্ছা এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন ভাই, কাপড় দেখেন একদমই ফ্রি সাইজ হবে ভাই, যত মোটা লম্বা হোক সবার জন্য, সবার জন্য ভাই একদম ফ্রি সাইজ।
আচ্ছা সবার জন্য হবে এগুলো। ওকে মাশাল্লাহ ওড়নাটা দেখেন
এই যে দেখেন ওড়না হবে একদমই নামাজি ওড়না, সেলার হবে আপনার 2.5 গজ।
2.5 গজ। হ্যাঁ
জি একদমই 2.5 গজ হবে। এই যে দেখেন 5 হাত ওড়না থাকবে
ওকে তারপরে ভাই 520 টাকা দিয়ে দিচ্ছে।
ভাই, মাত্র 520 টাকা, 520 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা কাপড় তো সেরকম কাপড় এগুলো।
এই দেখেন কালামকারি ভাই, কালামকারি দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন,
কালামকারি। ও না ভাই সেই কোয়ালিটি ভাই, খুবই সুন্দর মানে মাশাআল্লাহ কোয়ালিটি পুরো একদম
একদমই কোয়ালিটিফুল ভাই। যে কোনো জায়গায় গেলেও বলতে পারবে যে একটা ড্রেস পরছে। এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন ওড়না দেখেন নিচে চলে গেছে ভাই, 5.5 হাত ওড়না আছে ভাই।
ড্রেস। হ্যাঁ মাস 5.5 হাত 550 টাকা।
জি ভাই 550 টাকা ভাই, 550 টাকা। এই দেখেন ইন্ডিয়ান কালামকারি ভাই, কি লাগবে কি আপনার, সব আছে ভাই, সব ভাই, এভরিথিং সব।
ইন্ডিয়ান সব আছে। ও
এই যে দেখেন ইন্ডিয়ান
দেখছেন কাপড়ের কোয়ালিটি দেখেন।
ভাই, অন্তত মায়ের দোয়া গ্যারান্টি দিয়ে পুরো বাংলাদেশ বলেন, আপনার ঢাকা গাউসিয়া বলেন, আমাদের গাউসিয়া 10টা দোকান ঘুরে তারপরে আসবেন ভাই, ওইখান থেকে 50 টাকা কম পাইবেন, শুধু মায়ের দোয়া থ্রি পিস ভাই।
হুম হুম হ্যাঁ মায়ের দশ। হ্যাঁ এইরকম ভাই মায়ের দশ থ্রি পিসে।
তাও আবার প্রত্যেকটা প্রোডাক্ট যা বলবো তাই পাবেন, ইন্ডিয়ান বলে ইন্ডিয়ান সিল দেখে তারপরে নিবেন।
ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স লেখা আছে ভাই।
মাশাআল্লাহ।
মাত্র 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
ওকে, 650 টাকা। এই একটা মাল দেখেন,
এই দেখেন কোয়ালিটি ফুল বাটিক ভাই, আরি বাটিক। এই যে দেখেন, জি ভাই, সম্পূর্ণ আরি কাজ করা থাকবে ভাই।
আড়ি বাটিক। হ্যাঁ, সম্পূর্ণ আড়ি বাটিক দেখেন ভিউয়ার্স মালের।
কাপড়টা এতটাই ভালো যে আপনি বলে শেষ করতে পারবেন না। এই যে দেখেন এটা ওড়নাটা,
আচ্ছা, এটা উন্নাটা। হ্যাঁ,
জি খুবই সুন্দর, এই যে একদমই কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, 550 টাকা।
মাত্র 550 টাকা ভাই, 550 টাকা। এই যে দেখেন
এই যেটা মাল দেখেন, ও
খুবই সুন্দর, অস্থির একটা ফেব্রিক্স।
অস্থির একটা কালেকশন, তাই না ভাই?
জি, যেরকম কালার, হাতা কাপড়টা ফুল স্লিভ হবে, খুবই কাপড় ভালো হবে ভাই।
দেখছেন কাপড় তো সেরকম কাপড়, তাই না ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন
ওনারা দেখেন এবার, ওরে ওনারে দেখেন, সেই মানে ওনা, তাই না ভাই?
খুবই সুন্দর। জি ভাইয়া, মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
450 টাকা।
এই যে একটা ড্রেস দেখেন,
এই যে দেখেন থ্রি পিস দেখেন, এটা সব কোয়ালিটি বলতে পারছেন না, তাই না বলো?
একদম দেখার মতো ভাই। আজকে কোনো নর্মাল ড্রেস দেখাই নাই ভাই।
ও মাশাআল্লাহ, দেখছেন দেখার মতো এরকম ভাই কাপড় দিয়ে ঘুরতে আসবে ভাই।
এই যে দেখেন দেখার মতো, কাপড় হাত দিলেই ভাই ঘুম চলে আসবে ভাই। জি ভাই, এই যে দেখেন ব্যাক সাইড, জি ভাই অবশ্যই ঘুম আসবে। এই যে দেখেন এটা ওড়নাটা খুবই সুন্দর, নামাজি ওড়না হবে ভাই, কালার কস গ্যারান্টি ভাই।
সেই মানে
মাত্র 530 টাকা, 530 টাকা।
530 টাকা এগুলো। আচ্ছা, এই যে দেখেন,
এই যে নেন ভাই, আপনার ভিউজদের জন্য কাজ করা চিবি দিতেছি ভাই, 300 টাকা ভাই, 300 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
ও 300 টাকা ভাই। কি কয় রে ভাই, 300 টাকা দিয়েছেন ভাই এগুলো?
জি ভাই 300 টাকা ভাই, 300 টাকা, হ্যাঁ
ও সেই মানে দেখেন এটা কাজ করে 300 টাকা।
মাত্র 300 টাকা ভাই। পুরোটা অল ওভার কাজ হবে ভাই, অল ওভার কাজ।
আচ্ছা, অল ওভার কাজ হবে। হ্যাঁ ভাই।
এই দেখেন ওড়না সহ কাজ হবে ভাই। এই যে দেখেন ভাই, একটা ওড়নার দামই তো ভাই আছে 200 টাকা
সবাই একটু স্ক্রিনশট দেবেন, আপনারা যারা বিজনেস করেন তারা স্ক্রিনশট দেবেন ভাইদের।
ভাই, ওড়নার দামই আছে 200 টাকা ভাই, থ্রি বি দিয়েছে ভাই 300 টাকা ভাই, 300 টাকা ভাই।
আর 300 টাকায়
এই যে দেখেন,
এই একটা দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন আরি কাজ ভাই, অনেকে আরি কাজ 1200 1400 1500 টাকা দিয়ে কিনেন ভাই, 450 টাকা নেন, 450 টাকা ভাই, 450 টাকা ভাই।
ও কত ভাই? 450 টাকা।
5 হাত ওড়না ভাই, 5 হাত ওড়না।
5 হাজার না।
এই যে
প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন একদম।
দেখেন খুবই সুন্দর। এই যে একটা ড্রেস দেখেন, দেখার মতো ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন খুবই সুন্দর ভাই, গুলজামা হবে ভাই, এতটাই বড়,
আচ্ছা,
কাপড়টা হবে একদমই কটন। এই যে দেখেন, জি ভাইয়া, এই যে দেখেন এটা ওড়নাটা 5 হাত ওড়না ভাই, মাত্র দিচ্ছি ভাই 650 ভাই।
একদমই কটন। হ্যাঁ ভাই। আচ্ছা, প্রাইসটা কত ভাই? 650।
পাকিস্তানি ভাই, পাকিস্তানি ফেব্রিক্স, ড্রেসটা দেখেন একদমই অসাম, খুবই সুন্দর ভাই, হাত না দিলে বুঝতে পারবেন না ভাই, এতটাই সফট।
পাকিস্তানি। আচ্ছা, পাকিস্তানি ফেব্রিক। ওরে ভাই, ফিনিশিং তো সেই ফিনিশিং ভাই, এগুলো খুবই সুন্দর, তাই না ভাই? না না কাপড়, হ্যাঁ এই যে দেখেন কাপড় দেখেন, ওরে ভাই, তাই নাকি ভাই?
এই যে দেখেন ভাই, স্লিম মানুষ হলে জামা কিন্তু দুইটা হয়ে যাবে ভাই। জি ভাই অবশ্যই। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5.5 হাত হবে। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, মাত্র দিতেছি ভাই 720 টাকা, 720 টাকা, আড়াই গজ সালোয়ার ভাই।
এগুলো কত করে ভাই? 720 টাকা। আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, শিবির যেগুলো দেখাইতেছি ভাই 200 টাকা 300 টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
ও এইগুলো দিয়ে, হ্যাঁ ভাই, মাশাআল্লাহ,
জি ভাই, এই যে দেখেন, এখন ব্যবসা করতে ভাই বেশি টাকা লাগে না ভাই, 10,000 20,000 টাকা হইলে ভাই ম্যাক্সিমাম মাসে আপনার 30,000 টাকা ইনকাম করা সম্ভব ভাই।
এরকম ভাই।
জি ভাই, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ ভাই,
আচ্ছা মাশাআল্লাহ,
দেখেন পুরোটা অল ওভার সিকোয়েন্স ভাই। এই যে দেখেন ওড়না হবে কত বড়।
চমৎকার না তাই না ভাই?
জি ভাই, আমাদের সেলোয়ার ওড়না নিয়ে কোনো কথা নাই ভাই। এই যে দেখেন বিশাল বড়, দেখছেন, মাত্র 620 টাকা ভাই।
বিশাল বড়, মাশাআল্লাহ।
এই দেখেন ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই, দেখেন
ও রে আল্লাহ রে, ঠিক আছে দেখেন সব একদম অস্থির, মানে কি এগুলো দেখলে পছন্দ হবে, যে আপুরা দেখবে দেখলে পছন্দ হবে, তাই না ভাই এগুলো?
অস্থির একটা কোয়ালিটি, যে কোনো মানুষেরই পছন্দ হবে। জি ভাইয়া, এই যে দেখেন এটা ওড়নাটা
একদম চমৎকার না তাই না ভাই?
খুবই সুন্দর একটা ড্রেস
খুবই সুন্দর একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটিফুল।
ভাই, মাত্র 760 টাকা।
দেখেন প্রচুর পরিমাণ আইটেম, দেখেন প্রচুর কি পরিমাণ আইটেম লাগবে আপনাদের সবই আছে।
প্রচুর কোয়ালিটি আছে ভাই, সব আছে, এভরিথিং ভাই, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি সব আছে ভাই।
আচ্ছা 700, আচ্ছা কত ভাই?
এই দেখেন মাত্র 760 টাকা ভাই, 760 টাকা ভাই, কাজ করা ভাই।
760 টাকা। কাজ করা, হ্যাঁ দেখেন কাজ করার ভিতরে ওয়াও একটা চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম অল বডিতে কিন্তু কাজ করা আছে, তাই না ভাই?
এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, একদমই আপডেট ভাই। এই যে দেখেন এটা ওড়নাটা
ওকে, ওড়নাটা আমরা একটু দেখি ভাই।
দেখেন, পাঁচ হাত ওড়না হবে, পুরো ওড়নায় কাজ করা।
ও 5 হাত ওড়না হবে, পুরো ওড়নায় কাজ করা, তাই না ভাই?
জি ভাই, মাত্র 520 টাকা ভাই।
520 টাকা।
ভাই এই যে একটা ড্রেস দেখেন, ভাইরাল একটা ড্রেস, এই যে খুবই সুন্দর, অনেক চলতেছে ভাই ড্রেসটা
ভাইরাল ড্রেস। ওরে ভাই এখানে কাজ করা মাশাআল্লাহ, নিচে কাজ করা, তাই না ভাই?
ভাই, ভিডিও দেওয়ার আগে অনেক পিস সেল করে ফেলছি। জি খুবই সুন্দর, রিবিট করা আছে। এই যে এটা ওনাটা দেখেন খুবই সুন্দর, প্রাইসও সীমিত।
আচ্ছা
এই যে দেখেন, জি ভাই প্রাইসও সীমিত, 560 টাকা ভাই।
প্রাইস সীমিত, হ্যাঁ ভাই
900 টাকা তো ভাই যে এইভাবে হাতে কানা, তাও তো 900 টাকা দাম বলবো ভাই।
560 টাকা। আচ্ছা এরকম ভাই।
জি ভাই,
আচ্ছা এই একটা ড্রেস দেখেন,
এই যে একটা ড্রেস দেখেন, পুরোটা কাজ করা ভাই, এসি কটন, খুব হাত চড়া লাগবে না ভাই।
একদম পুরোটা কাজ করা, গলায় তো ভাই সেরকম কাজ করা, তাই না ভাই? আচ্ছা
এই যে দেখেন এটা ওড়নাটা
একদম মাশাআল্লাহ,
খুবই সুন্দর, 5 হাত ওড়না ভাই, মাত্র 660 টাকা ভাই।
5 হাত না
জি এই যে দেখেন ভাই পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। আরে ভাই ড্রেস কি এগুলো, যে আপু দেখবে সে আপু এমনিতে নিতে যাবে, তাই না ভাই?
এই যে দেখেন সে পুরো ক্রাশ খাবে ভাই। এই যে দেখেন
ক্রাশ খাবেই। ও ড্রেস
ভাই, আছে এরকম লোক ভাই যে প্রমাণ করতে পারবে না বাংলাদেশি, তা 10,000 টাকা পুরস্কার ভাই।
এরকম ভাই মাশাআল্লাহ।
জি ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, কোন কথা হবে না ভাই। এই যে দেখেন ড্রেসেই কথা বলবে ভাই।
কত করে ভাই এগুলো? আচ্ছা
এই যে দেখেন সালোয়ার পাক্কা 2.5 গজ হবে, ওড়না দেখেন ভাই
এই যে দেখেন ও না দেখেন ও
ভাই যারা ভালো কোয়ালিটিগুলো চিনে তারা কিন্তু ভাই দামের দিক দিয়ে দেখে না ভাই, অবশ্যই ভালো প্রোডাক্টই চাই ভাই।
যারা ভালো মানে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা এখন যোগাযোগ করুন ভাইদের সাথে, ঠিক আছে?
মাত্র 1020 টাকা ভাই, 1020 টাকা ভাই, 1600 টাকা অনায়াসে সেল করতে পারবেন ভাই।
1020 টাকা। আচ্ছা তারপরে
এই যে দেখেন, এইটাও পাকিস্তানি ভাই। এই যে দেখেন ভাই, দেখেন কি সুন্দর পাকিস্তানি ভাই।
ও পাকিস্তানি, তাই না ভাই?
সাইডের ডিজাইনটা আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, খুবই সুন্দর।
মাশাল্লাহ, ব্যাক পার্ট এটা, হ্যাঁ একদম অস্থির একটা ড্রেস।
এই যে হচ্ছে ব্যাক পার্ট, জি ব্যাক পার্টও ডিজাইন করা থাকবে।
আচ্ছা
আকর্ষণ হচ্ছে ভাই ওনাটা ভাই, কাঁথানো না ভাই, কাঁথানো না ভাই।
কাতানো না ভাই?
ভাই শুধু আপনার ভিউজদের জন্য ভাই, যারা বেশি করে শেয়ার করতে আছে তাদের জন্য ভাই, ভাই একই দামে দিয়ে দেবো ভাই।
জি ভাই। হ্যাঁ কত ভাই?
সুতি ওনা কাঁথা ওনা একই দাম, 1020 টাকা ভাই, 1020 টাকা ভাই।
1020 টাকা। আচ্ছা
এই যে একটা ড্রেস দেখেন ভাই,
এই দেখেন পুরোটা সিকোয়েন্স করা, হ্যাঁ ভাই, 4 পিস।
পুরোটাই সিকোয়েন্স করা, 4 পিস। জি ভাই 4 পিস, ফলসের কাপড় থাকবে,
মাশাল্লাহ, দেখছেন সেই রকম।
খুবই সুন্দর, যে কোনো অনুষ্ঠানে কমফোর্টেবল। এই যে এটা হচ্ছে ওনাটা দেখেন, খুবই সুন্দর
আচ্ছা ও সেই
ভাই। মাত্র দিচ্ছি 920 টাকা ভাই, 920 টাকা ভাই।
মাত্র 920 টাকা, হ্যাঁ ভাই।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, ইন্ডিয়ান কোয়ালিটি ভাই, দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি ভাই, দেখেন
ওরে ভাই ইন্ডিয়ান কোয়ালিটি, সেই একটা ড্রেস ভাই, দেখছেন কাজ করা যেমন, ওরে ভাই একদম যে কোনো আপনার দেখলে ক্যাশ খাবে।
একদমই নিখুঁত ভাই, সিকোয়েন্সগুলো একদমই নিখুঁত। এই যে দেখেন ব্যাক সাইড ভাই, এটা শুধু জামাই না ভাই, ওড়না সহ সিকোয়েন্স করা, ওড়না সহ ভাই।
আচ্ছা ব্যাক সাইড অন্য সব সিকোয়েন্স করা।
এই যে দেখেন, দেখেন কোয়ালিটি ফুল ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল ড্রেস আছে তাই না ভাই?
দেখেন। জি ভাই,
প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল ভাইদের।
ভাই মাত্র 930 টাকা ভাই, 930 টাকা ভাই।
930 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা এই দেখেন, ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই।
খুবই সুন্দর, দেখছেন ভাই কাপড়গুলো ভাই এতটাই ভালো ভাই, বলে বোঝানো যাবে না ভাই।
হুম
সেলোয়ার দেখেন একদমই সফট, 2.5 গজ ফ্লেক্সিবল সেলোয়ার হবে।
আচ্ছা
এই যে দেখেন
ওড়নাটা দেখেন,
পুরো অন্যায় সিকোয়েন্স করা,
মাশাআল্লাহ।
দেখছেন খুবই সুন্দর একটা ড্রেস ভাই, মাত্র 930 টাকা ভাই, 930 টাকা।
930 টাকা। এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই ইন্ডিয়ানটা ফেব্রিক্স, হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিয়ান।
এই যে একটা ড্রেস দেখেন, ইন্ডিয়ান একটা ফেব্রিক্স ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান। দেখেন যেরকম বাস্তবে ফুলগুলো ফুটে আছে ভাই।
এগুলো আপনারা ধরলে ভালো লাগবে ভাই, এগুলো দেখছেন
জি ভাই অনায়াসে 1400-1600 টাকা সেল করতেই পারবে ভাই।
কত করে ভাই এগুলো আপনার?
950 টাকা ভাই, 950 টাকা ভাই, ইন্ডিয়ান ড্রেস, তাও আবার অরিজিনাল ভাই।
950 টাকা। এগুলো খুচরা বাজারে কত লাগবে এগুলো?
এই যে দেখেন
এগুলো খুচরা বাজারে কত লাগবে ভাই এগুলো
ভাই 1600 থেকে 1400 টাকা অবশ্যই লাগবে।
লাগবে? হ্যাঁ ভাই। আচ্ছা এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই ঈদের হিট ভাই, দেখছেন অল ওভার কাজ করা দেখেন একদম মাশাআল্লাহ।
জর্জেট ভাই খুবই সুন্দর।
ড্রেস দেখেন, এটা জলে খালি ভাই।
এই যে দেখেন হাতার জন্য এই যে এখানে আবার কাজ রয়েছে, খুবই সুন্দর।
ওকে
4 পিস ভাই, ফলসের কাপড়ও থাকবে।
এই যে দেখেন, ওরে ওড়না রে, এইগুলো কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর ভাই, কাটওয়ার্ক সিস্টেম ভাই। ভাই মাত্র 1700 টাকা ভাই, 1700 টাকা হোলসেল প্রাইস ভাই।
1700 টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা, এই একটা ড্রেস দেখেন।
এই যে একটা ড্রেস দেখেন,
ও আচ্ছা, হ্যাঁ ভাই, এগুলো থেকে এক পিস দেবেন তাই না ভাই?
অসাম একটা ড্রেস। জি ভাই, এক পিস এলেও ভাই ডেলিভারি হবে।
এক পিস দেবে এগুলো ভাই।
জি ভাই, এই যে দেখেন ব্যাক সাইড আরো সুন্দর।
আচ্ছা, মাশাল্লাহ,
এই যে দেখেন ভাই ওড়না,
ওরে ওড়না রে, দেখেন একদম ঈদের হিট, কাজ করতে ভাই অল বডিতে, তাই না ভাই?
সেম কাটওয়ার্ক সিস্টেম ভাই। জি ভাই, সাইড দিয়েও কাটওয়ার্ক সিস্টেম ভাই, মাত্র 1650 টাকা ভাই।
দেখেন। আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স, এছাড়া 1650 টাকা। হ্যাঁ, এছাড়া কারণ বাইরে সবাই হিউজ পরিমাণ আইটেম আছে।
জি ভাই,
দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে আইটেম আছে। তারা বিজনেস করতে চান পাইকারি নিয়ে, তারা এখন যোগাযোগ করতে পারেন এখনই। মায়ের দোয়া থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, প্রচুর কোয়ালিটি আছে ভাই, যত কোয়ালিটি লাগে ভাই বিজনেস করতে ভাই, যত কোয়ালিটি লাগে ভাই সব পাইবেন ভাই, সব পাবেন, এভরিথিং সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পাবেন হ্যাঁ ভাই?
আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা তো ভাই,
কেউ ভুল করে ঢাকা গাউসিয়া চলে যাবেন না, মনে রাখতে হবে এটা কিন্তু ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। মার্কেট নাম হচ্ছে 1 নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান। কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, মাত্র আমাদেরকে 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন। ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।